প্রচারটা যে বন্ধ করে দেওয়া হয়েছে এবং আমাদের বর্তমান এমডি যিনি প্রথম থেকে আজকে এই পর্যন্ত সময় টিভিকে দাঁড় করিয়েছেন এবং আমরা বর্তমানে দক্ষিণ এশিয়ার one of the biggest platform এবং আমরা আজকে আমাদের এমপ্লয়ীদের বেতন ভাতা হতে শুরু করে যে অভিযোগগুলো দেওয়া হচ্ছে যে আমরা এখানে ঠিকমতো হয় না, প্রমোশন ঠিকমতো হয় না, আমরা তার বিরুদ্ধে দাঁড়িয়েছি। আমরা আহমেদ জুবায়েরের বিরুদ্ধে যে ষড়যন্ত্রগুলো হচ্ছে এবং সময় টিভির যে ইফোর্টটা এতদিন ধরে আমরা ক্যারি করে এসেছি এবং গণমাধ্যমগুলোর গলা চেপে ধরার কারণে যে অবস্থার সৃষ্টি হয়েছিল তার থেকে মুক্তি পেয়েও যে আমরা মুক্তিটা এখন পাচ্ছি না, সেই অবস্থার প্রতিবাদের বিরুদ্ধে আমরা আজকে এখানে সবাই মিলে সম্মিলিত হয়ে দাঁড়িয়েছি।
নতুন উদ্যমে দেশ আবার নতুন পথে এগিয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে হচ্ছে আমরাও সময় টিভি, আমরা যারা ইয়াং জেনারেশন আছি এবং আমরা বাকি যারা এমপ্লয়ি আছে, আমরা সবাই এটাকে সাধুবাদ জানাই এবং আমরা হচ্ছে এইভাবেই কাজ করতে চাই সামনে। কিন্তু এখন হচ্ছে গণমাধ্যম বন্ধ করে এটা যে করা হলো, নিরাপত্তার যদি দোহাই দেওয়াও হয়, নিরাপত্তা তো রাষ্ট্র আমাকে দিবে, এখন তো গভর্নমেন্ট ফর্ম হয়ে গেছে। তো এখন রাষ্ট্র যদি আমাকে নিরাপত্তা দিতে না পারে, এটা দোহাই দিয়ে যদি বন্ধ করে, এটা তো রাষ্ট্রেরও একটা ব্যর্থতা, ঠিক না? আরেকটা কথা হচ্ছে যে যারা এতগুলা মানুষের, যারা হচ্ছে সংস্কার চাচ্ছে কি আমাদের এমডি স্যারকে অপসারণ করে বা যেটাই হোক, এটা একটা পার্সোনাল ব্যাপার। হ্যাঁ, এখন এই পার্সোনাল ব্যাপার যারাই করতেছে, এতগুলা মানুষ 900 এমপ্লয়ি প্লাস সময় টিভিতে এখানে কাজ করতেছি আমরা। সো এই একটা মানুষের কথাও কারো চিন্তা করলো না, এটা বন্ধ করে দিল, এটা তো হতে পারে না। আপনারা যদি এত ভালো কিছু চাইতেন আমাদের জন্য, তাহলে হচ্ছে আপনারা এই যে 22 তারিখে যে একটা শুনানির কথা ছিল, তা আপনারা এটার জন্য ওয়েট করতেন। আপনারা এত তাড়াহুড়া করে এটা বন্ধ করার তো কোনো মানে ছিল না।
সোজা সাপটা কথা, অকারণে অন্যায্যভাবে সময় টিভিকে বন্ধ করা হয়েছে। একটা বিপ্লব হয়েছে, বিপ্লবের পরে আমাদের মধ্যে যেই একটা নতুন আশার সঞ্চার হয়েছে, সেই আশা অনুযায়ী আমরা কিন্তু নিরাপত্তার একটা আলামত দেখেছি। আজকে আমাদের সাংবাদিকরা মাঠে ঘাটে স্বাধীনভাবে তাদের পেশাগত দায়িত্ব পালন করতে পারছে। ঠিক এই সময় আমাদেরকে বলা হলো নিরাপত্তার অধীনে সময় টিভিকে বন্ধ করে দিতে হবে।
কিছু কথা যেরকম বলা হয়েছে যে আমরা বেতন ভাতা ঠিক মতো সময় মতো পাই না, আমরা আমাদের স্যালারি স্টেটমেন্ট শেয়ার করতে পারবো যদি পারি, আমি চ্যালেঞ্জ করতে পারি।
এটা টোটাল মিথ্যা কথা।
আমাদের স্যালারি কখনো 1 তারিখের পরে ঢুকেছে বলে মনে হয় না। এখানে এতগুলো মানুষ আছে, এরা সবাই এগ্রি করবে যে আমাদের স্যালারি বা বেতন ভাতা নিয়ে কখনোই আমাদের কোনো কমপ্লেন ছিল না।